হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন ওরকম সময় হয়ে গিয়েছে, ওরকম তিনটে মতো হবে। ট্রেন আসছে, একদম স্টেশনে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে স্টার্ট করছি। তো আজকে যাচ্ছি শপিং, মানে পুজো আসছে, ওদিকে ট্রেনও আছে। আমি একা না, আমার সাথে ওই যে বান্ধবী রয়েছে। খুবই তাড়াহুড়োর মধ্যে ট্রেনে উঠবো। তো যাচ্ছি হচ্ছে শিয়ালদায়, ওখান থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি ব্লগটা কন্টিনিউ করো, দেখতে পারবে। তো বৃষ্টির মধ্যে হতে চলেছে আজকে আমাদের পুজো শপিং। চলো শিয়ালদাতে নেমে পড়েছি, এখান থেকে আর বেশিক্ষণ না, হাঁটা পথেই হয়ে যাবে না, দেখি যদি টোটো বা একদম। চলো ট্রেন থেকে নেমে একটু মানে বিকেলবেলা একটু খিদে খিদে পাচ্ছিল সবার, তাই একটুখানি ডালের বড়া খাবো। দশ টাকা করে তিন জায়গায় দেবে, আর একটু চা খেয়ে নেবো।
বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ হলেও এই দুর্গাপুজোটা কিন্তু সব থেকে বড় উৎসব। আর এই চারটে পাঁচটা দিনের জন্যই আমাদের কতদিন আগে থেকে কেনাকাটা চলতেই থাকে।
পুজো কিন্তু হাতে গুনে আর মাত্র কয়েকটা দিনই বাকি। পুজো শপিং করতে তো আমি বেরিয়ে পড়েছি, আর কোথায় এসেছি আজকে? একান্ত আপন বুটিকে। অনেক সার্চ করে কিন্তু একটা ভালো জায়গার খোঁজ পেয়েছি, আর তোমাদেরকেও খোঁজ দিচ্ছি। পুজোর তো কেনাকাটা করবো আর তোমাদেরকেও দেখাবো। তো এখানে দিদি আছে, নমস্কার দিদি।
নমস্কার।
তো পুজো তো সামনেই আসছে, মানে তোমার এত কালেকশন আমি দেখেছি আর এত শুনেছি যে সোজা চলেই আসলাম এত দূর থেকে।
একদম।
তোমাদের নাকি আবার মেন আউটলেট রয়েছে দুর্গাপুরে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা স্টার্ট হয় হচ্ছে দুর্গাপুর থেকে, উখরার রোটারি থেকে।
আচ্ছা আচ্ছা
আহ, প্রথম স্টার্ট হয় পনেরো ষোলোটা মেয়েকে ট্রেনিং দেওয়া, মানে যারা একদম আন্ডার প্রিভিলেজ তাদের হাতের কাজ শেখানো হয়, আঁকা, গয়না বানানো, ব্যাগ বানানো।
আচ্ছা
তো সেটা ডিসপ্লে হবে কোথায়? আমার ননদ ফার্স্ট স্টার্ট করে দুর্গাপুর আম্বুজায় এখন আছে, ওখানে একান্ত আপন স্টার্ট হয়েছিল ওদের হাতের কাজ ডিসপ্লে বলে।
আচ্ছা,
এবার বুটিক মানে তো শুধু হাতের কাজে রাখলে হবে না, তখন আমরা আরো ভেরিয়েশনস অ্যাড করি। কলকাতায় খুলেছে এই এপ্রিলের চোদ্দ তারিখ, পয়লা বৈশাখ দিন, একদমই নতুন, কিন্তু আমি প্রচুর ভালোবাসা পেয়েছি সবার থেকে, আসে নিয়ে যায়।
মানে একদমই নতুন।
আর আমাদের স্পেশালিটি হচ্ছে হাতের কাজ, হাতের কাজের শাড়ি, পাঞ্জাবি।
বাহ, খুব ভালো।
এবার তোমাকে আমি দেখাই, তখন তুমি বুঝতে পারবে।
একদম একদম একদম। আর দেরি করবো না, কালেকশন নিয়ে বসে রয়েছি, এবারে ঝটপট করে দেখবো। চলো দিদি দেখাও।
আমার কাছে শাড়ি স্টার্ট হচ্ছে রিটেলে, আমার হোলসেলেও আমি করি।
আচ্ছা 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 আচ্ছা,
রিটেল স্টার্ট হচ্ছে টু ফর্টি থেকে, মাত্র টু ফর্টি থেকে।
মাত্র টু ফোরটি। বুটিক মানেই তো মনে করি যে প্রচন্ড কস্টলি হবে।
আমি দামগুলো রিভিল করি, তাহলে তুমি বুঝতে পারবে।
একদম।
ব্লাউজ পিসও আছে, এটা কটন বেস হ্যান্ডলুমের ওপর যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এর অনেক কালার আছে, তুমি ছ আট থেকে আটটা কালার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
আমি তোমায় একটা একটা করে দেখাচ্ছি, এক এক।
হুম হুম হুম,
এটা হচ্ছে টু ফর্টি হচ্ছে রিটেল প্রাইস যাচ্ছে।
দুশো চল্লিশ টাকা মাত্র। প্রচুর রকম কালার অপশন পেয়ে যাবে।
এর প্রচুর কালার অপশন আমার কাছে তো এখন হাতের সামনে দু তিনটে আছে, আমি তোমায় দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এর আটটা নটা কালার অপশন পেয়ে যাবে।
খুব ভালো। বাহ, এটাও তো দারুণ।
এটাও তো দারুণ, এটা তোমার দেখো কটনের ওপর ড্রাই করে যে বললাম হ্যান্ড পেন্টেড করা, দেখো পুরো একদম ফেব্রিক করা।
হুম, হ্যান্ড পেন্ট, আচ্ছা, পুরো একদম হ্যান্ডের। ওয়াও, এগুলো পুরো কেরালা কটন বলে না?
এগুলো কেরালা কটন। কেরালা কটনের ওপর নিজেরা আমরা ড্রাই করি, তারপর আমাদের মেয়েরা ডাই করে, হাতের কাজ করে।
আচ্ছা আচ্ছা, নিজেরা? হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে।
এটারও তুমি এত আমার আছে, আর নর্মাল সাদার ওপর আছে, তো হাতের কাজ।
ওয়াও, কিরকম দাম এগুলোর?
দেখো এটা তোমার দাম যাচ্ছে হচ্ছে, যেহেতু একটু ডাই করে, এটা তোমার হচ্ছে ফোর টোয়েন্টি থেকে স্টার্ট, তোমার three fifty, only three fifty, কিন্তু ব্লাউজ পিস নেই।
Three fifty. মানে এতটা হাতের কাজ দিয়ে থ্রি ফিফটি, কারণ এই শাড়িগুলো নর্মাল নিলেও কিন্তু এরকমই দাম পড়ে। ভীষণ সুন্দর।
এরও তুমি আমার কাছে অনেকভাবে আঁকা অনেক ডিজাইন পাবে, কেন আমরা একটা ডিজাইন চট করে রিপিট করি না।
আচ্ছা
থ্রি ফিফটি রেঞ্জের আরেকটা আছে, এটা যাচ্ছে হ্যান্ডলুম, ব্লাউজ পিস আছে, প্রিন্টটা কাঁথা স্টিচের।
আচ্ছা, প্রিন্টটা কাঁথা স্টিচের। বাহ, সুন্দর দেখতে।
এরও তোমার কালার আছে, এই যে কালার আছে, আরো বেরিয়ে গেছে ব্লু, গ্রিন, মারুন, এরা আট রকম কালার আছে।
ওই তো ব্লু আছে, গ্রিন আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
হোলসেল রেট আমার কাছে ওয়ান এইটটি ফাইভ থেকে শাড়ি স্টার্ট।
মানে চাইলে বন্ধুরা তোমার কাছ থেকে নিয়ে বিজনেসও করতে পারে, কারণ এত কম রেটে প্রফিট তো হবেই।
একদম একদম আমার বিজনেস একদম প্রফিট। খালি আমার ক্রাইটেরিয়া হচ্ছে মিনিমাম তিন হাজার টাকা থেকে শাড়ি কিনতে হবে, তাহলেই সে হোলসেল রেটে নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এক একটা শাড়ির দু থেকে তিনটে কালার, মানে হ্যাঁ এটা যদি নিলে ওর সঙ্গে আরো দুটো কালার নিতে হবে, হোলসেল তো ওটাই ভাবে হয়।
পিস, আচ্ছা কালার, আচ্ছা আচ্ছা, কালার নিতে হবে। হুম হুম হুম, অবশ্যই অবশ্যই। এগুলো কি পিওর সিল্ক?
এবার তুমি এগুলো তোমার রেপ্লিকা যাচ্ছে পিওর সিল্ক
আচ্ছা, তাহলে তো বাজেটটা একটু কম হবে, ফাইভ ফিফটির মধ্যে।
ফাইভ ফিফটি। হ্যাঁ ফাইভ ফিফটির মধ্যে উইথ বিপি।
কিন্তু কে বলবে বলো?
তুমি না বলে দিলে রেপ্লিকা এগুলো বোঝা খুব মুশকিল, মুশকিল একটু।
হ্যাঁ, আমি তো ফার্স্টে পিওর সিল্কই ভেবেছি, তুমি বললে তাই। অসাধারণ।
দেখো মার্কেটে অনেক রকম এগুলো বেরিয়েছে, বাট সব রকম একরকম দেখতে, এগুলো একটু আলাদা দেখতে, আর একরকম দেখতেও আছে।
হুম, আলাদা, হ্যাঁ, ছোট প্রিন্ট। আচ্ছা, এগুলো ফোর ফর্টি।
এগুলো ফোর ফর্টি,
বাহ, এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, দেখে তো মনেই হচ্ছে না অরিজিনাল মনে হচ্ছে।
এগুলো ফোর ফর্টি। হ্যাঁ, আর এই দেখো আঁচলটা,
আঁচল, আর এটা কি বিপি?
এটা বিপি,
বা বিপি প্রিন্টটা একদম ডিফারেন্ট, খুব সুন্দর। যারা অফিস গোয়িং বা টিচার তাদের জন্য কিন্তু পরার পারফেক্ট একদম শাড়ি।
বিপি। রেগুলার শাড়ি পরা খুব হেডেক, স্পেশালি কুচি ধরা। এটা তোমার আজরাক মডেল আছে, এটাও ফাইভ ফিফটি।
বাহ, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর দেখতে, কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, আমি নিজে হাতে ধরে বুঝতে পারছি ভীষণ ভালো কোয়ালিটি, খুব সুন্দর লাগবে। এর সাথে একটু অক্সিডাইজ জুয়েলারি পরতে হবে, দারুণ লাগবে।
একদম, সেটারও জোগাড় আছে আমার কাছে। আমি তোমায় হ্যাঁ আমি বললাম না, হাতের কাছে আমাদের কাছে অনেক কিছু আছে, তুমি পাঞ্জাবি পাবে, অনেক কিছু পাবে।
বুটিকে অক্সিডাইজ জুয়েলারি পাওয়া যাবে? তাহলে তো মানে সেরা ঠিকানায় এসেছি আজকে আমি।
এটাও দেখো, এটাও একটু ডিফারেন্ট দেখতে, এটাও ফাইভ ফিফটি, এটাও ফাইভ ফিফটি যাচ্ছে।
বাহ, এগুলো ওই যে রেপ্লিকার মধ্যে।
আঁচল, ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ পিসটা দেখো, অসাধারণ ব্লাউজ পিস। মানে তোমাদের এর জন্য আসতে হবে এখানে। আচ্ছা বন্ধুরা তো যদি না আসতে পারে এখানে, অনলাইন সার্ভিসটা কি রাখো?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া আমাদের অনলাইন ডেলিভারি আছে।
আচ্ছা,
যদি কারোর অ্যাড্রেসে তোমার ডেলিভারি কুরিয়ার যায়, মাল পৌঁছে যাবে।
মানে একটা পিসও নিতে পারবে?
হ্যাঁ, একটা পিসও নিতে পারবে, আমার কাছে একটা পিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দারুণ সুবিধা,
আর হোলসেলে নিতে চাইলে আমি তো ক্রাইটেরিয়া বলে দিলাম, নাইটি, কুর্তি সব হোলসেলে অ্যাভেলেবল, হোলসেলে অ্যাভেলেবল।
সব পাওয়া যাবে।
নাইটি এক হাজার টাকা, কুর্তি মিনিমাম পারচেজ দু হাজার টাকা, শাড়ি দিই।
তাহলে এক ছাদের তলায়। হ্যাঁ,
দেখো অনেকে আছে নন বেঙ্গলি টাইপ, তাদেরও শাড়ি থাকে। এগুলো মিক্স মেটেরিয়াল, আমি পুরো কটন বলবো না, একটু সিল্ক দিয়ে মিক্স মেটেরিয়াল।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো তোমার টু সেভেন্টি ফাইভ।
মাত্র টু সেভেন্টি ফাইভে,
হ্যাঁ, এবং আমার কাছে পনেরোই অগস্ট থেকে আঠেরোই অগস্ট সেল চলবে, সেই সেখানে আমি এগুলো আরেকটু কমে দেবো।
আরও কমে, তার মানে আর খুব বেশি বাকি নেই,
হ্যাঁ, পনেরো থেকে আঠেরোই আগস্ট বিকেল পাঁচটা থেকে রাত দশটা অবধি সেল চলবে, প্রি পুজো সেল।
সেল চলবে।
এ দেখো এইগুলো হ্যান্ডলুম উইথ বিপি সাড়ে পাঁচশো রেঞ্জ।
আচ্ছা,
এটা দেখো খাদি কটন, এটা five seventy five with blouse piece.
wow, এটাও একদম ডুয়েল টোনে, খুব সুন্দর দেখতে।
এটাও তুমি দেখো ডুয়াল টোন, ব্লাউজ পিস আছে। এটা দেখো পুজো যেহেতু লাল একটা ব্যাপার, এটাও তোমার হ্যান্ডলুমে যাচ্ছে, একটু চান্দেরি টাইপ যাচ্ছে কাজটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যারা নতুন বিয়ে করেছে, বাহ,
খুব সুন্দর লাগবে।
তোমরা বলো তো দারুণ। মানে মানে দিদি কিন্তু পকেটের দিকটা খেয়াল রেখেছে এবং কোয়ালিটিটা প্রিমিয়াম রেখেছে। আমার সব থেকে ভালো লাগলো যে দাম কম আবার মানও ভালো, এত সুন্দর সুন্দর কালেকশন। লাল সাদার মধ্যে না, ও মা দুর্গার ছবি আছে,
লাল সাদার মধ্যে মা দুর্গার ছবি নিয়ে। এটা দেখো, আমার এটার কাছে ছ সাত পিস ছিল, লাস্ট আর এক পিস পড়ে আছে।
অসাধারণ। ওয়াও, এটা মনে হয় আমার জন্যই আছে, দারুণ দেখতে,
মায়ের বরণের পালায় যেরকম আমরা সিঁদুর দিই মাকে, সেটা তুলে ধরানো হয়েছে।
অসাধারণ অসাধারণ। খুব, এগুলো তো একদম অন্যরকম সিকোয়েন্স দেওয়া না এখানটায়, মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, সিকোয়েন্স দেয়া, মধুবনী প্রিন্টের এতে তোমার সিকোয়েন্স হচ্ছে এইটুকু জাস্ট।
আচ্ছা আচ্ছা, খুব সোভার তোমার এখানকার প্রত্যেকটা কালেকশন।
এরও কালার আছে, আরও সফট সিল্ক আছে।
আচ্ছা,
আমি তোমায় ভেরিয়েন্টগুলো দেখাচ্ছি, তারপর তুমি দেখে কালার আমায় বলো।
ওয়াও,
এটাও আরেকটা সফট সিল্ক, এরও ব্লাউজ পিস আছে।
এটাও খুব সুন্দর দেখতে, মানে খুব সফট, মানে হাতে নিয়ে আমি যখন দেখছি একদম বাটারি সফট, খুব সুন্দর দেখতে।
দেখো পুজো আসছে, সারাদিন শাড়ি পরে ঘোরার ব্যাপার, এইটা হাত দিয়ে দেখো।
হুম, সত্যি লাইন দিয়ে ঠাকুর দেখতে হবে।
আর যারা একদম শাড়ি পরতে চায় না তাদের জন্য হবে এটা, একদম তাদের জন্য।
ওয়াও, তাদের জন্যেও
মহেশ্বরী সিল্ক প্রচণ্ড সফট,
ভীষণ। আর মানে কালারটাও এমন রেখেছো মানে যে কোনো এজের জন্য পারফেক্ট।
যে কোনো এজের জন্য ভালো করে জুয়েলারি দিয়ে পরলি পরলেই হলো।
পাড়টা কি সুন্দর গো। এগুলো কিরকম প্রাইস আছে?
এগুলো তোমার আছে হচ্ছে ওয়ান ওয়ান নাইন জিরো,
এগারোশো নব্বই টাকা।
এগারোশো।
যেগুলো হ্যান্ডলুম নাকি খাদি?
এগুলো হ্যান্ডলুম না, এগুলো একদম হ্যান্ডলুম।
আচ্ছা,
এরও আমার কাছে তোমাকে আমি ইনস্ট্যান্ট এখনই পঁচিশটা কালার আলাদা আলাদা দিয়ে দিতে পারি।
বা প্রচুর কালেকশন রয়েছে।
স্টক আমার প্রচুর আছে, আরও এখন পুজো বলে স্টক ঢুকছে।
ওয়াও, বাহ,
এরও তোমার ব্লাউজ পিস আছে।
খুব সুন্দর দেখতে, শাইনি টাইপের একটা ব্যাপার রয়েছে।
আর তুমি দেখো একটা মানে শাইনি আছে, যেটা তুমি ডুয়াল টোন এখন বলতে পারো।
হ্যাঁ, ডুয়াল টোন, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, মানে রামা গ্রিন টাইপের কালারটা রয়েছে। দারুণ দারুণ collection.
এর price range seven ninety, seven ninety.
Seven নাইনটির মধ্যে একদম Premium কোয়ালিটির হ্যান্ডলুম কিন্তু পেয়ে যাচ্ছি। দিয়ে এই শাড়িটার দিকে আমার তখন থেকে চোখ পড়ছে, মানে আমি কোনটা ছেড়ে কোনটা নেব।
দাও এটা খুলবে।
পকেট আজকে খালি, কিন্তু রিজনেবল আছে। পুরো ঢাকাই জামদানি না এটাকে?
এটা একদম বাংলাদেশি ঢাকাই জামদানি।
ওয়াও, কি সফট, একদম লাইট ওয়েট জামদানি, কিন্তু মানে কাজটা আবার তো জামদানির মতো না।
হ্যাঁ, জামদানির মতন নয়, কিন্তু ওই প্রচন্ড সফট, একদম বডি হাগিং।
কি সুন্দর গো, বাহ অসাধারণ। দেখো মানে ষষ্ঠীর সকালে ঠাকুর দেখতে বেরোনোর জন্য একদম পারফেক্ট।
একদম পুজো পারফেক্ট।
কিরকম দাম আছে এগুলো?
এটা তোমার একটু কস্টলি আছে, এটা বলতে পারো আমার কাছে এখনো অবধি মোস্ট কস্টলি, ছ হাজারের ফিগারে, একদম রেশম জামদানি।
আচ্ছা আচ্ছা, ছ হাজার টাকার আছে। বাট সেই সেই হিসাবে মানে ছ হাজার টাকা মানে হিউজ লাগছে, বাট কোয়ালিটিটা হাতে নিয়ে বুঝতে পারছি যে সত্যি প্রিমিয়াম কোয়ালিটি, অসাধারণ।
এটা একদম বাংলাদেশি ঢাকা। দেখো পুজো একটু ফ্যান্সি ভেরিয়েবল শাড়ি, মুগা শাড়ির ওপর মিনাকারি কাজ করা, মুগা মিনা, দাম যাচ্ছে হাজার পঞ্চাশ with blouse piece.
হুম, হ্যাঁ, আচ্ছা, বাহ, হাজার পঞ্চাশের মধ্যে With blouse piece. এটাও তো একটা ডুয়াল টোন ব্যাপার আছে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটারও ডুয়াল টোন ব্যাপার আছে, কিন্তু এটার ছটা কালার হয়। আমার কাছে এখন পুজো লোকে আসে নেওয়া শুরু করে দিয়েছে, এখন একটাই পিস পড়ে আছে, বাট আবার নেক্সট উইকে চলে আসবে।
আচ্ছা, আবার আচ্ছা, এটা ব্লাউজ পিস।
থ্রি ডি কাতান যাচ্ছে,
আচ্ছা, থ্রি ডি কাতান, এটা একদম নতুন দেখছি আমি, অন্যরকম একদম।
এই একদম তিনটে কালার, পুরোটাই তুমি ডুয়াল টোনে পাচ্ছ।
হ্যাঁ,
এটা থাকছে বডিটা, এটা থাকছে মিডল পজিশন, এটা নিচের দিকে।
আচ্ছা, হুম, মিডল পজিশন পাড়টা থাকছে, বাহ, একদম ডিফারেন্ট।
হ্যাঁ, এটা থাকছে আঁচল,
আঁচল আর ব্লাউজ পিসটা মোটামুটি সেম রয়েছে, একদম অন্য টেস্টের শাড়িটা।
মোটামুটি সেম। এবং যেহেতু আমরা হাতে কাজ করাতে পারি, কেউ যদি এটাকে একদম আলাদা করে মনে করে হাতে কাজ করিয়ে নেবে, আমরা সেটাও করে দেবো, কিন্তু হ্যান্ড পেন্ট করে দিতে পারি, কিন্তু সেটা একটু টাইম।
হুম, মানে হ্যান্ড প্রিন্ট করে নিতে পারে। আচ্ছা,
কাতান আমার কাছে এগারো পঞ্চাশ
হ্যাঁ, একটু নবমী অষ্টমীর রাতে পরার জন্য একটু শাড়ি দেখতাম।
কাতান আমার কাছে অনেক ভ্যারাইটি আছে, মিনাকারি কাতানও আছে। এটা তোমার সেম কালারে যাচ্ছে, ডুয়াল টোন, এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ?
হ্যাঁ,
কি বলো, আমি তো চার পাঁচ হাজার ভাবছিলাম।
না, এটা এগারোশো পঞ্চাশ,
সত্যি দারুণ, মানে এইটার যে টোনিংটা, কত রকম টোনিং যে আছে, রেড অ্যান্ড গ্রিনের টোন অসাধারণ দেখতে।
পুরো ডুয়াল, পুরো ডুয়াল টোন।
জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, অসাধারণ। শাড়িটা দিদি আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এই জরির কাজ ছাড়া কিছু দিতে পারবে এই কালারের মধ্যে?
হ্যাঁ, একদম একদম একদম, দাঁড়াও
পারবে? দেখা যাক দিদি কিভাবে দিতে পারে।
দেখো।
বাপরে, এই তো সেম গো,
তবে এটা, হ্যাঁ, এটা থাকছে বিষ্ণুপুরি কাতান, বিষ্ণুপুর সিল্কের ওপর।
বিষ্ণুপুরি কাতান, এগুলো মুগা সুতো, মুগা সুতো।
হ্যাঁ হ্যাঁ, কাতানটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা একদম রেশম এ দিয়ে,
ওয়াও, তুমি কিভাবে দিতে পারলে? দেখো সেম কালার বাট জরি ছাড়া একদম রেশম সুতোর কাজ, একদম ইউনিক সোভার দেখতে। এগুলোর দাম কি বেশি?
এগুলোর একটু বেশি, এগুলো তোমার ষোলোশোর রেঞ্জে আছে, পনেরোশো, হ্যাঁ দু হাজারের মধ্যে, উইথ ব্লাউজ পিস আছে।
তাও তো দু হাজারের মধ্যেই রয়েছে। বাহ, ভীষণ সুন্দর।
তুমি উল্টো দেখলে বুঝতে পারবে একদম।
ব্লাউজ পিসটা দেখো অসাধারণ, ম্যাচিং ব্লাউজ পিস দিয়ে পরলে না জাস্ট সেরা লাগবে।
এরও কালার আছে আমার কাছে।
আচ্ছা, আর দিদি এত শাড়ি নিয়ে বসে রয়েছে, মানে আমি পুজোর শপিং মানে ভাবতে পারছি না কি করব। হোয়াইট,
দেখো এটারও কালার আছে হোয়াইট, আমি ব্লু দিয়ে দেখাচ্ছি, এটা গ্রিনে আছে, রেডেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যেরকম, কেন সবাই তো তোমার লাল পরতে চায় না, তাদের জন্য একদম,
একদমই একদমই একদমই। আর পুজোয় তো শুধু নিজের জন্য না, মানে ঠাকমা, দিদা, শাশুড়ি মা সবার জন্য কিনতে হয়।
তাদের জন্য একদম এটা একদম দেখো,
খুব সুন্দর দেখতে। এটা কি শাড়ি গো?
এটা তোমার অ্যাকচুয়ালি সিল্কের হ্যান্ডলুম সিল্ক যেগুলো হয়, সেলফ ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা, আবার সেলফ ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর।
কপার, এখন কপার জড়ি উঠেছে একদম।
কপার জারি খুব ট্রেন্ডিং।
ব্লাউজ পিসটা থাকছে পুরো ব্লুতে, এই যে ব্লাউজ পিস, তার সঙ্গে কপার জারি।
আচ্ছা, বাহ, শাড়িটা পরলে কতটা ব্রাইট লাগবে।
এবার বুঝতে পারছো মানে শাড়িটা পরলে কতটা ব্রাইট যাবে। এটা লালে আছে, গ্রিনে আছে, ব্লুতে আছে।
আচ্ছা, দামটা?
দামটা যাচ্ছে বারোশোর মধ্যে, এগারোশো আশি।
বাহ, আর ভিডিওতে যা দাম বলা হচ্ছে তাই তো, মানে অনেকে মনে করে যে ভিডিওতে যা বলা এক্সট্রা, অবভিয়াসলি সেটা তো এক্সট্রা হবেই।
আর একদম তাই। এবার দেখো ডেলিভারি চার্জেসটা আলাদা। হ্যাঁ,
মাইসোর সিল্ক, মানে কত রকম ভ্যারিয়েশন দেখে নিলাম।
একদম পিওর ভার্সন, যারা পিওরে খোঁজে তাদের জন্য এটা একদম বডি প্লেনে যাচ্ছে, পুরো আঁচল এরকম থাকছে, ব্লাউজ পিসও আছে।
হুম, বাহ, আঁচলটা এরকম কাজে যাচ্ছে। আচ্ছা, ব্লাউজ পিসটা এই কালার কন্ট্রাস্টে, খুব সুন্দর।
এই যাচ্ছে ব্লাউজ পিস, আঁচলের সঙ্গে কন্ট্রাস্টে এ করে। এটা যাচ্ছে কলাক্ষেত্র।
কলাক্ষেত্র, কত রকম নাম জানছি, শাড়ি নিয়েও পড়াশোনা করতে হবে।
হ্যাঁ, কলাক্ষেত্র শাড়ি।
কালারটা তো ল্যাভেন্ডার, আবার ডুয়েল টোন, মানে অ্যাশ টাইপের, সব রকম
এটাও এটা ল্যাভেন্ডার, ব্লু আর গোল্ডেন, এটা actually triple tone, triple tone.
triple tone. হ্যাঁ,
এরও আমার কাছে কালার পাবে। নেক্সট চলে যাচ্ছে তানচুই মিনাকারি।
ওয়াও, তানচই মিনাকারি।
হ্যাঁ,
মানে ভিডিওতে তুমি একটা একটা করে স্যাম্পেল আমাকে কিন্তু দেখিয়ে দিচ্ছ।
আমি যে কটা দেখাচ্ছি, আমি তোমায় স্যাম্পেল দেখাচ্ছি, আমার কাছে প্রত্যেকটা শাড়ির colour variety আছে।
colour variety, design variety আছে, আর উপরটা একটা সরু যাচ্ছে।
ওপর দিকের পাটটা সরু যাচ্ছে, ব্লাউজ পিস রয়েছে ওরম সরু পাড়ে পুরো।
আচ্ছা, সরু পাড়ের মধ্যে।
বিষ্ণুপুর যাচ্ছে শাড়ির মেটেরিয়ালটা সিল্কটা, আর কাজগুলো যাচ্ছে হচ্ছে স্বর্ণচুরি বা বালুচুরিতে যে কাজটা আছে।
আচ্ছা, বা এই হ্যাঁ হ্যাঁ, বালুচরি যে ফিগার মোটিভ যে কাজটা থাকে।
হ্যাঁ,
ওয়াও, এটাও তো মানে ডুয়াল টোনের মধ্যে। এত সুন্দর শাড়ি, দুই তিন হাজার তো দাম হয়ে যাবে। কত দাম রেখেছো এটা?
মাত্র ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশে। কিন্তু বারবারই বলছি কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে। আমার দেখানোর সুযোগ থাকলে দোকানের প্রত্যেকটা শাড়ি আমি তোমাদেরকে খুলে খুলে দেখাতাম। আমি একটু গায়ে ধরে নিই,
একদম তুমি গায়ে ধরে ফেলে দেখতে পারো। এরও ময়ূরকণ্ঠী কালার অ্যাভেলেবেল, যেটা এখন ময়ূরকণ্ঠী কালারের হাইপ যাচ্ছে, সেটাও আমি দিয়ে দিতে পারবো।
কতটা সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, খুব খুব ট্রেন্ডিং চলছে। বাহ,
দেখো তোমাকে আমি খাদি কটনও বলছিলাম, এটাও দেখো ডুয়াল টোন আছে খাদি কটন।
খাদি। আচ্ছা,
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ, তাও আমাদের হাতের।
ওয়াও, এগুলো হ্যান্ড প্রিন্ট।
একদম
বাহ, আচ্ছা এগুলো উঠে যাবে না তো?
না না না, সেই গ্যারেন্টি আছে।
সেই গ্যারান্টি দিচ্ছ?
উঠে গেলে আমার কাছে সে শাড়ি দিয়ে টাকা নিয়ে চলে যাবে। আমি এত বড় কথা এটাই বলে দিলাম, একদম অন ক্যামেরা আমি প্রুফ দিচ্ছি।
বাহ, অন ক্যামেরা কিন্তু দিদি প্রুফ দিয়ে দিয়েছে।
এসে গেলে শাড়ি আমায় ফেরত দিয়ে যাবে, টাকাটা নিয়ে চলে যাবে।
এগুলো কি বিপিও আছে?
একদম বিপি দেওয়া আছে, চোদ্দ হাতের উপর শাড়ি আছে।
আচ্ছা, অপশন রয়েছে।
এটাও এইট ফিফটি। আর ওই রকম রেঞ্জের আমার কাছে হাতে কাজ করা প্রচুর, মানে আমার পুরো র্যাক ভর্তি আছে হাতে কাজ করা, সব সব হ্যান্ড পেন্টেড আছে।
এইট ফিফটি। প্রচুর, সব এগুলো মানে হ্যান্ড প্রিন্টেড। বাহ,
আর একটা জিনিস হচ্ছে, কেউ যদি এক্সিবিশনের জন্য শাড়ি নিতে চায় আমার কাছে এসে সেটাও নিয়ে যেতে পারে।
আচ্ছা, এই সুবিধাটাও আছে।
এই সুবিধাটাও আমি তাদের জন্য দেবো। কি করতে হবে তাদেরকে, এক্সিবিশনে ধরো ও দশ হাজার টাকার শাড়ি নিল, সেই দশ হাজার টাকার ক্যাশটাকে আমার কাছে ডিপোজিট রাখতে হবে।
হুম, একদমই।
এসে এবার ও দুদিনের মাথায় তিন দিনের মাথায় যখন আমার শাড়ি ফেরত দেবে, যতটা বিক্রি করেছে সেই টাকাটা কেটে আমি ওকে রিটার্ন করে দেবো। এবং আমার শাড়ি ওকে, হ্যাঁ হ্যাঁ, এবং আমার শাড়িটা তোমায় গুড কন্ডিশনে আমায় ফেরত দিতে হবে।
অনেকে নিউ বিজনেস স্টার্ট করেছে, তাদের জন্য এই অপশনটা কিন্তু বেটার। একদম, সেটা তো অবভিয়াসলি না।
আর ধরো তুমি দশ হাজার বারো হাজার নিচ্ছ, অ্যাটলিস্ট তোমায় তিন চার হাজার টাকা যদি বিক্রি না হয়, আমার তো শাড়ি ফাঁসিয়ে আমারও কিছু থাকবে না, টাইমটা আমারও, কারণ তোমার জন্য শাড়ি বাঁচবো, তুমিও আসবে, দেবো, তো সেই অ্যামাউন্টটা তাকে মিনিমাম বিক্রি করে নিতে হবে, ফর্টি পার্সেন্ট চলো আমি তোমায় এবার আরেকটা স্পেশালিটি দেখাই, জামদানি চলছে, এটা মাসলিন জামদানি,
তাই তো, তাই তো, একদম একদম, তোমারও টাইমটা তো একদম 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 একদম। এটা কি মাসলিন না? ওয়াও, আগে একটা দেখলাম ঢাকাইয়ের মধ্যে, আর এটা দেখছি মাসলিনে।
এটাও ডুয়াল টোনে আছে, একদম কম লাইট শাড়ি।
ওয়েট তো বোধহয় একশো গ্রামেরও কম হবে গো। এক, এটার প্রাইস রেঞ্জ মোটামুটি
এইটা তোমার ষোলোশো ষোলোশো সতেরোশো এরকম কিছু আছে, এত কমে আছে।
এত কম দামে? আমি তো ভাবছিলাম পাঁচ ছ হাজার টাকা দাম। তুমি
দেখো সবাই বলে বুটিক মানে প্রচুর দাম, ষোলোশো আশি ষোলোশো আশি কাঁথা স্টিচ।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটাই ভাবি। কাঁথা স্টিচ, ওয়াও,
দেখো এইগুলো আমাদের থান কিনে
হ্যাঁ, হ্যান্ড স্টিচ।
স্টিচ, দেখো পুরোটা হ্যান্ড স্টিচ নয়, মেশিন ওয়ার্কও রয়েছে, হ্যান্ড হাতের কাজও রয়েছে।
হ্যাঁ, তোমরাও দেরি করো না, এটারও কালার পেয়ে যাবো, পুরো মাল্টি কালার দিয়ে
এটারও কালার পাবে, এটারও কালার পাবে, এটাও আমি তোমায় ডুয়াল টোনে দিতে পারি। এর একটা হ্যাঁ এই সিল্কটা থানটা একটা গ্রিন কালারের আছে, সেটাও তোমার ডুয়াল টোনে যাচ্ছে।
সিল্কটা। আচ্ছা আচ্ছা
যারা ডুয়াল টোনে কাঁথা স্টিচ চাইবে তারাও আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা, হুম, সব রকম অপশন রয়েছে, মানে কত রকম গুণে শেষ করতে পারবো না।
তারপর এখন ফেমাস যাচ্ছে হচ্ছে আজরাক,
আজরাক, আজরাক ব্লাউজ, শাড়ি খুব ট্রেন্ডি, লিনেনের মধ্যে।
আজরাক লিনেনে সফট, একদম
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে,
একদম লিনেনে রয়েছে পুরো। তুমি শাড়িটা মানে ধরে বুঝতে পারবে, পুরো বডি হাগিং।
দারুণ দারুণ। হ্যাঁ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কালার অপশন রয়েছে।
কালার অপশনও রয়েছে আরো।
আচ্ছা, এটাও কি সেমই?
এটাও লিনেন, এটাও আজরাকে আছে, এটা লিনেনটা একটু আবার সিল্ক, এটা তোমার একদম খাদি লেভেলের, এটা লিনেন সিল্কের ওপর যাচ্ছে, এটাও আজরাক।
এটাও আজরাকে, মানে খাদি টাইপের রয়েছে, সিল্কের মধ্যে রয়েছে। যে যেরকম পছন্দ করো ভিডিওতে তো দেখতে পাচ্ছ, আর চাইলে মানে স্পটেও আসতে পারো। এত বকবক করছি, এত শাড়ি দেখছি, কেনাকাটা করছি, দিদি তোমার লোকেশনটা একটু বলে দাও।
আমার লোকেশন হচ্ছে, আমি অ্যাড্রেসটাকে বলে দিই, ছাব্বিশের এ সার্পেন্টাইন লেন, লেবুতলা বা সন্তোষ মিত্র স্কোয়ারের থেকে দু মিনিট হাঁটা পথ হচ্ছে বুড়ো শিবতলা মন্দির, সার্পেন্টাইন লেন, যেটা খুব ফেমাস এখানে, তার একদম উল্টো দিকেই একান্ত আপনের ঠিকানা।
হুম,
এবং দুর্গাপুরের যারা ওইদিকে আছো, যারা মনে করবে গিয়ে দেখে কিনবে, M E A V fifty four Urvashi phase two, Ambuja opposite Ali's bakery. যদি কারোর অসুবিধে হয়, আমি ফোন নাম্বার হচ্ছে আমার six two eight nine two five two four seven one. WhatsApp, video call সবেতে শাড়ি দেখাতে পারবো, তো কোনো অসুবিধে নেই।
আচ্ছা, নাম্বার থাকলেও তোমরা ফোন করে নিলে দিদি সমস্ত গাইডেন্স কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে।
গাদোয়াল আছে, গাদওয়ালও আমার কাছে দেখো, এটাও, এটা ডুয়াল টোনে নেই, বাট এই কালারটা ডুয়াল টোন নয়, বাট গাদওয়ালও আমার কাছে ডুয়াল টোনে আছে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাদোয়ালের মধ্যে এখন গাদোয়ালও কিন্তু খুব চলছে।
আমার কাছে সেমি গাদোয়াল আছে ফোর এইটটি, আর এইগুলো একদম তোমার গাদোয়াল যাচ্ছে পনেরোশো আঠেরোশো।
আচ্ছা, পনেরোশোর মধ্যে খুব সুন্দর দেখতে।
হ্যাঁ এটা ষোলোশো, পনেরোশোতেও রয়েছে গাদোয়াল।
আচ্ছা, মানে কম রেঞ্জেরও রয়েছে, প্রিমিয়াম রেঞ্জেরই রয়েছে।
Semi Gadwal four eighty with B P. White অনেকেই পছন্দ করে, আর এটা হোয়াইট বলতে দেখতে খারাপ না, এটা আমার নিজের খুব ফেভারিট, কিন্তু সব শাড়ি তো আর নিজে নিয়ে কেড়ে নেওয়া যায় না, একদিকে কপার একদিকে সিলভার।
হুম হুম হুম, ভীষণ সুন্দর। মানে একদিকে কপার, একদিকে সিলভার, একদম ইউনিক।
আর এগুলো কিন্তু তোমার পিওর একদম সাউথের।
তোমার মানে যে কটা শাড়ি আমি দেখলাম না ফার্স্টে ওই দুশো টাকার কত টাকার থেকে, প্রত্যেকটাই মানে কোয়ালিটি কিন্তু খুব ভালো, একদম সফটের মধ্যে কোয়ালিটি। এটা কি অর্গ্যানজা?
হ্যাঁ এটাও
অর্গ্যানজাও রেখেছো, মানে শাড়ির সমস্ত ভ্যারাইটি বোধহয় একান্ত আপনে রয়েছে।
সেমি অর্গ্যানজা আছে উইদিন থাউজেন্ড।
আচ্ছা,
এইগুলো একটু বাইশশো পঁচিশশো রেঞ্জে যাচ্ছে, যেরকম অর্গ্যানজা উঠলে হ্যাঁ একদম তোমার কাজ করা জারদৌসি টাইপের অল ওভার কাজ করা আছে, মানে দামটা যেরকম উঠছে সেরকম কোয়ালিটি আমি না দিলে আর কি করে হবে।
আচ্ছা, তো পুরোটা অর্গেনজা বেনারসি টাইপের না এগুলো? একদম পুরো অল ওভার কাজ করা, কি সুন্দর। দেখো সেই যে ট্রান্সপারেন্সি ব্যাপারটাও রয়েছে, মানে যারা ব্ল্যাক লাভার রয়েছে চোখ বন্ধ করে নিয়ে নাও, মানে রাত্রেবেলায় প্যান্ডেলে যাবে তোমরাই সেরা।
নবমী রাত, আর নবমী রাত is for black,
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, পকেটের দিকটাও যে দিদি খেয়াল রেখেছে, এটা সব থেকে আমার বেটার লাগলো।
একদম পকেট ফ্রেন্ডলি বুটিক। আমি তো এটাই বলবো, একান্ত আপনে আসলে একদম পকেট ফ্রেন্ডলিতে যে যেরম বাজেটের শাড়ি চাইবে আমি তাকে সেরম বাজেটে শাড়ি দিতে পারবো। হ্যাঁ, কিন্তু একশো দুশো একশো আশি টাকা সেই শাড়ি আমার কাছে নেই, রাখবো না কেন, ওগুলো কোয়ালিটি খুব প্রবলেম হয়।
আর দিদিও ভীষণ সুইট যে এত না না না,
আমার কাছে একটা, আমি কোয়ালিটিটাই সব থেকে আগে প্রেফার করি, ওই জন্য একটা
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে দুশো টাকা তিনশো টাকা শাড়িটা মানুষ পরতে পারে।
আমি ওই জন্য বললাম হোলসেলে ওয়ান এইট্টি ফাইভ থেকে আমার কাছে স্টার্ট আছে, মানে কোয়ালিটি যাতে একটা পায়, মানে নিয়ে এগারো হাত শাড়ি হলো, এবার ধরো অনেকেই আছে তাদের সেটা চলবে না, সেরকম দিয়ে আমার লাভ নেই, ওই জন্য আমি কোয়ালিটিটা অলওয়েজ প্রেফার করি।
আচ্ছা, হোলসেলে হুম হুম একদমই একদমই একদম।
তো কোয়ালিটি শাড়ি, এটা পাশমিনা, পাশমিনা একদম মিনাকারি ওয়ার্ক করা পাশমিনা, মানে যেটা পাশমিনা যার জন্য ফেমাস যে শালের কাজ সেটাই।
পশমিনার মধ্যে রয়েছে, মিনাকারি ওয়ার্ক করা। আচ্ছা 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 আচ্ছা,
আর এটাও তুমি বুঝতে পারবে যে কতটা মানে হাতের কাজ,
সত্যি দেখো এগুলো পুরো হাতের কাজ, পুরো উইভিং গুলো বোঝা যাচ্ছে, অসাধারণ দেখতে।
আমি ওই জন্য উল্টো দিকটাই দেখালাম হাতের কাজ।
ভাগলপুরি, বাহ খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, চেকে যাচ্ছে, তোমার চেকটা অ্যাকচুয়ালি দেখো মিডিলে যাচ্ছে, আর ব্লাউজ পিসও আছে।
মিডিলে, আচ্ছা না খুললে বুঝতাম না, মানে তলা উপরটা হচ্ছে প্লেনের মধ্যে আর ভিতরটা যাচ্ছে পুরো চেকসের মধ্যে, খুব সুন্দর, মানে ঘিচার মধ্যে।
হ্যাঁ, মিডিলটা আছে এরকম একদম সেমি ঘিচা, এগুলো মেকলিন ঘিচা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আরো একটা।
এইটা দেখো ব্ল্যাক দেখাচ্ছি, এটা পুরো খাদিতে কাজ করা আছে,
হুম, মানে দূর থেকে দেখে হয়তো তোমরা সিল্ক ভাবছো কাতান, বাট না, একদম খাদি, যে সফট।
কিন্তু এটা পুরো খাদি, ফিগার মোটিভ, তোমার স্বর্ণচুরির কাজ, স্বর্ণচুরির যে কাজটা থাকে সেই মোটিভে যাচ্ছে লাল সাদা।
আচ্ছা, স্বর্ণচুরি কাজের মধ্যে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। মানে শাশুড়ি মায়েদের জন্য কিন্তু এক কথায় নিয়ে নেওয়া যায়, দারুণ দেখতে।
এটা একদম
তো কালেকশন দেখলাম, বেনারসি কি আছে তোমার কাছে?
একদম আছে, তুমি যা চাইবে সব পাবে।
তাহলে একটা বেনারসি আমার জন্য দেখাও। ওয়াও, thank you. Red দেখানি, কারণ রেড বেনারসি আমার দুটো রয়েছে ব্লু এর মধ্যে।
এটা একদম ডার্ক ব্লু, আরো কালার আছে, আমি কিছু দেখাচ্ছি।
ওয়াও,
আর দেখো পাটলি পাল্লু আছে, মানে জাল কাতান কাজ পাবে।
মানে পুজোর শপিং করতে এসেছি বলে যে পুজোর কালেকশন না, সামনে বিয়ে রয়েছে যাদের, তাদের জন্য।
বিয়েতেও আমার কাছে প্যাকেজ আছে পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট।
আচ্ছা
তো পাঞ্জাবি ছেলে মানে মেয়ের বাড়ি, গায়ে হলুদ, বৃদ্ধি, আইববাত, মানে পাঁচ হাজার স্টার্ট।
আচ্ছা আচ্ছা, গায়ে হলুদ সব পাঁচ হাজারের মধ্যে।
এবার যে যেরকম প্যাকেজ করাতে চায় আমি তাকে তার বাজেট অনুযায়ী প্যাকেজ করে দিতে পারবো।
হ্যাঁ একদম। আচ্ছা, বেনারসি স্টার্টিং কত থেকে?
বেনারসি আমার কাছে ষোলোশো টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র নাকি ষোলোশো টাকা থেকে স্টার্টিং। খুব সুন্দর প্রচুর কালেকশন দেখে নিলাম, এবারে হচ্ছে বাছাই করে কেনাকাটা করতে হবে। তোমার এখানে কুর্তির কালেকশন স্টার্টিং কত থেকে?
দেখো কুর্তি আমার কাছে স্টার্টিং যাচ্ছে দেড়শো টাকা থেকে, ঠিক আছে।
মাত্র দেড়শো টাকা থেকে।
হ্যাঁ, এবং যেই এক্সিবিশন বা যে সেলটা চলবে পনেরো থেকে আঠেরোই অগস্ট, সেটাই আমি কুর্তি রাখছি স্টার্টিং একশো দশ টাকা থেকে।
হুম,
এক ঝলকে তোমাদেরকে কুর্তির কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কালেকশনগুলো ভালোভাবে দেখতে গেলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট করতে পারো।
একান্ত আপন বুটিক থেকে কিন্তু শুধু শাড়ি না, শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারিও কিন্তু এখানে রয়েছে। এত সুন্দর সুন্দর অক্সিডাইজ জুয়েলারি দেখতেই পাচ্ছ, সব মানে সাজানো রয়েছে। আমি তো বসে গিয়েছি মানে চুজ করার জন্য। আর এখানে নাকি স্টার্টিংই হয়ে যাচ্ছে মাত্র আশি টাকা থেকে। আর একটা দারুণ অফার রয়েছে তোমাদের জন্য, যেটা কিনা এই টাইপের যে হাঁসুলিগুলো দেখছো এগুলোর প্রাইস রয়েছে সেটে two ninety, but after discount যদি তোমরা আমার চ্যানেল থেকে এখানে কন্ট্যাক্ট করো বা পারচেস করো তাহলে কিন্তু পেয়ে যাবে মাত্র দুশো চল্লিশ টাকায়। তাহলে যখনই তোমাদের কিনতে হবে তখনই কিন্তু দিয়াস লাইফস্টাইলের নাম করতে হবে। এই কালেকশনটা দেখো, মানে অপূর্ব অপূর্ব কালেকশন। ইভেন এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। মানে আমি একটা ভিডিওর মধ্যে দেখিয়ে কমপ্লিট করতে পারবো না। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওখান দিয়ে তোমরা কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের থ্রু, ছবির থ্রু, এবং এখানে এসেও কিন্তু তোমরা পারচেস করতে পারো। তো তুমি একটু বন্ধুদের বলে দাও যেন সবাই আসে, আমি তো এসে গিয়েছি।
হ্যাঁ, দিয়ার লাইফস্টাইলের পেজ নিয়ে আমি বলছি, সে তো এসেই গেছে, তোমরাও চলে এসো। শিয়ালদার থেকে একদম হাঁটা পথে আছে। যারা আসতে পারছো না তাদের জন্য বলছি হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকবার বলে দিচ্ছি, six two eight nine two five two four seven one. Just আমাকে একটা ফোন করে বলে দিও তোমরা ভিডিও কলে শাড়ি দেখতে চাও, আমি একটা টাইম তোমাদের সেট করে, মানে যেখানে আমিও ফ্রি থাকবো, আমি তোমাদের সমস্ত কালেকশন দেখাতে পারি, ঘরে বসে পেয়ে যাবে। খালি কুরিয়ার চার্জেসটা এক্সট্রা।
একদম ব্যাগ ভরে কিন্তু পুজোর শপিং করে নিয়েছি, আর পকেটের দিকটাও দিদি খেয়াল রেখেছে, তার জন্য অনেক thank you. মানে শুধু একবার না, আবারও আসবো তোমার শপে।
একদম একদম, তুমি এসেছো, আমারও খুব ভালো লাগলো যে খুঁজে তুমি এসেছো আমার কাছে।
আর একদম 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 এত সুন্দর কালেকশন না এসে আর পারলাম না, শপিংও করে নিয়েছি। আর তোমরাও কিন্তু চলে আসো এবার পুজোয় একান্ত আপন বুটিক থেকে শপিং করতে।